সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা সবাই বেশ মোটামুটি ভালোই আছি। এসে থেকে দুদিন ঘর দোর গোছাতে, জিনিসপত্র ঢোকাতে শীত চলে গেল তো। শুধু সকালবেলা একটু ঢাকা চাপা, ভোরের দিকটা একটু ঢাকা চাপা না নিলেই এ ফাঁক ফাঁক দিয়ে ঠান্ডাটা একটু ঢুকেই যায়। কি করে জানি না ঠান্ডা লেগেও যাচ্ছে। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এন্ড পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। অনেক দিন পর আজকে আপনাদের সাথে একটা daily vlog শেয়ার করবো। সো ফ্রেন্ডস, তোজোকে দিয়ে আসলাম বাড়িতে। এসে এসে একদম এত জোর একটা ধাক্কা লেগেছে যে আপনাদের কি বলবো সেটা বলার নয়। স্তর একের পর এক একদম ধাক্কা লেগে আছে। সামনেই তোজোর পরীক্ষা শুরু হয়ে গেছে, অলরেডি একটা হয়ে গেছে, আর আজ থেকে শুরু হলো পরপর। ভাবুন, এসে থেকেও নিস্তার নেই, কি বলবো। একটু দুদিনের জন্য ঘুরতে গেছি, সেখানে কি একের পর এক একের পর এক মেসেজ ঢুকে যাচ্ছে। ঘোরাটা কি আর হয়, ঘুরতে কি আর ভালো লাগে? তাই ওর কানার মধ্যে ঝাপসা একটা একটু ঘুরে নিয়েছি। তো চলুন দেখি আজকে বাবাকে কী দিয়ে ব্রেকফাস্ট দেওয়া যায়। আর আজকে তো পুরোটাই আপনাদের সাথে একটা লাইফস্টাইল vlog শেয়ার করবো। অনেক দিন আপনাদের সাথে লাইফস্টাইল vlog শেয়ার করা হয়নি। সো ফ্রেন্ডস, এখন একটুতেই না হাঁপিয়ে যাচ্ছি, বুঝতে পারলেন তো। শুধু তোজোকে সকালবেলা দিতে যাই, আমার মর্নিং ওয়াকটা হয়ে যায়। বেশ একটা ফ্রেশ দিন আমার কাটে, সে যতই কষ্ট হোক না কেন সংসারে কাজ বাজ করতে গিয়ে একটা ফ্রেশ একটা মর্নিং। সকালবেলায় ছেলেকে নিয়ে একটু কাটালাম সময়টা, ওরও স্কুল যাওয়া হলো আর আমিও দিয়ে চলে আসলাম ওকে। আর আমার একটু একদম এনার্জিটা নিয়ে চলে আসলাম বাড়িতে। চলে চা বসাবো আগে। আর আমার পোষ্যটার এখানে বিস্কিট খেয়ে ঘুমানো হয়ে গেছে। আজকে আবার আগেই দিয়ে দিতে হয়েছে আমাকে, নাহলে তোজোকে স্কুল যাওয়ার জন্য বেরোতেই দিচ্ছিল না। এখানে বাবার জন্য মুড়ি দিয়ে দিলাম, চানাচুর মুড়ি টিফিন বক্সের মধ্যে কয়থা নিয়ে যাবে। আর এখানে আছে পেঁয়াজ, লঙ্কা আর আলু ভাজা। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো অনেকের হয়তো খারাপ লাগতে পারে লঙ্কা পেঁয়াজ, দেখবেন এক একদিন যারা খান না তারা অবশ্য মুড়ি দিয়ে খেয়ে দেখবেন কি টেস্টিটা লাগে। মানে গরম গরম চা সাথে করে বিস্কিট নিয়ে চলে এসেছি। এখনকার বাঙালিদের নিয়ম হচ্ছে লুচি, পুরি, ব্রেড বাটার অমলেট, টোস্ট এইসব। কোনো কোনো সময় দেখবেন যে একটু পেঁয়াজ লঙ্কা কামড়ে কাঁচা পেঁয়াজ লঙ্কা কামড়ে কাঁচা তেল দিয়ে একটু পান্তা ভাত মাখিয়ে কদিন খেয়ে দেখবেন না, মুখ ছেড়ে যাবে একদম, মনে হবে যে না লুচি পুরির থেকে স্বর্গ। কিন্তু এখন আমরা আমাদের কি বলুন তো, এখন খাওয়াটা মানুষের খুব কম, ভেজাল বেশি, তাই শরীরে কোনো কিছু খেতে গেলে না শরীরটা অসুস্থ হয়ে পড়ে। ওর জন্য আমরা কি মনে করবো পান্তা ভাতটা খেলাম বা এটা খেলাম, যার জন্য হয়তো শরীরটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, আমার তো আমার বেশ ভালো লাগে। আমি ওই বছরে একটা দিনই পান্তা ভাত খাই, শীতল ষষ্ঠীর দিন। আর এমনিতে একটুতেই অসুবিধা হয় যার জন্য, কিন্তু সত্যি ওর কাছে লুচি পুরি না হার মেনে যাবে। তো চলুন চাটা খাই। বাবাকে চাটা দিয়ে দিয়েছি, আর আর আমি চাটা খেয়ে তারপরে যাবতীয় যা কাজকর্ম আছে আজকে টুকটুক করে সবটা সারবো। আর এসে যত পেরে যা ছিল পেরেছি সবকে কাচিয়েছি, কেচেছি, গুছিয়েছি। শীতের লেপ ক্যাথা বলুন যা ছিল সব ভরে দিয়েছি, শুধু বাবার ঘরের কেবল লেপটা ভরতে আছে।
আর তো সময় নেই, হাতে গোনা কটা দিন, তো এই ফাঁকে তোমাকে কাজও সারতে হবে, তারপর তোজোর এক্সাম ভাবুন প্রতিদিন এখন। তাও যাক, এক্সামটা হলে নিশ্চিন্ত, কিন্তু এসে এসে একটা ধাক্কা লেগেছে তো মনে হচ্ছে যেন বিপদ ঘাড়ে চেপে বসেছে একদম। চাটা খাই আগে, গরম গরম চা। বাজে দশটা চার, বুঝতে পারছেন কিনা জানি না, দশটা চার বাজে। তো এবারে বিছানা টিছানাগুলো ঝাড়াঝুড়ি করবো, তা করতে তোজোকে নিয়ে আসার সময় হবে। আমি আর যাবো না, বরমশাই গিয়ে নিয়ে আসবে। আমার মা ছেলে একসাথে বসে ব্রেকফাস্ট করবো আজকে। বরমশাইকে দিয়ে দিলাম খেতে, কারণ ও যেহেতু আনতে যাবে। আর চলো এটা ঝাড়ি, তারপরে রান্নাটা ব্যবস্থা করতে হবে। ফ্রিজে মাছ আছে, সেই মাছটাকে না বের করে রাখতে হবে, নাহলে দেখবেন ফ্রিজে থাকলেও ঢাকা থাকলেও না কীরকম একটা স্মেল হয়। তাই ফ্রিজ থেকে সঙ্গে মানে সঙ্গে সঙ্গে বের করে গরম তেলে না ছেড়ে এক আধ ঘন্টা বের করে রাখার পরে যদি করা হয় তাহলে আমার মনে হয় সব থেকে বেশি ভালো হয় এটা। ফ্রেন্ডস যাক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, চাদরটা টান টান করে পেতে নিলাম। এখানে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখে দিয়েছি, তিন পিস মাছ রয়েছে, লেজাটা যা রয়েছে একটা পিস করলেও হয়ে যাবে চারজনের, কিন্তু কিন্তু আমি সেটা খাবো না। আসলে দুদিন থেকে মাছের একটু গন্ধটা লাগছে বেশি, যার জন্য আমি ডিমটা খাবো। ডিমটা বেশ ভালো লাগছে, আর মাছটা ওদের তিনজনের জন্যই তোলা থাক। আমি বাবাই গেল, আমার পক্ষে আর সম্ভব হলো না। আমি সকালবেলায় ফোন বললাম না যাই, বারবার সম্ভব না। আমার তো বলছি না বারবার শেষের দিকে হয়ে আসছে, কত হাঁটবো বলুন, ক্লান্তি লাগে তো। বাড়িতে শাশুড়ি থাকে তাও হয়, কিন্তু আমার তো সেসব নেই তো। যাই হোক, রেস্টও হয় না সারাদিন শরীরটায়, মনে করে একটু রেস্ট হবে কিন্তু না হয় না। কি বলেছিলাম, দেখুন ফ্রেন্ডস, এত রোদের তেজে বাইরে বসতে ভালো লাগে না, এত পরিমাণ রোদ, এখনই এত রোদ, আর কদিন পরে কি হবে বলুন তো। এত পরিমাণ ঝলা হাওয়া বইছে যে দরজা জানলা সব চারিদিক লাগিয়ে রাখতে হচ্ছে, নাহলে ঘরে ধুলো ঢুকে একদম যাচ্ছে তাই অবস্থা। আর এই সময় সবসময় ঘর পেট চেপে চেপে ঘর মোছা সম্ভব না, যদি বা মপ আছে তবুও একটু তো ঝুঁকতে হয়।
ফ্রেন্ডস, বাবা আমাকে নিতে এসেছে আর আমি এখন বাড়িতে যাচ্ছি মায়ের সাথে গল্প করতে। আমার এক্সামগুলো সব সহজ ছিল আর সব এক্সাম
কেমন হয়েছে এক্সামগুলো সেটা জানিয়ে দাও।
খুবই সহজ ছিল, সব ভালো।
এখানে আমার ব্রেকফাস্ট করতে দেরি হচ্ছিলো বলে ভাতটা বসিয়ে দিয়ে আমি এখানে ব্রেকফাস্ট করতে শুরু করেছিলাম। তো ভাতটা এখানে হচ্ছে, এখানে তিনজনের জন্য মাছটা ভাজা হচ্ছে আর আমার জন্য এখানে ডিমটা সেদ্ধ হচ্ছে। এছাড়া আজকে রান্না হবে সয়াবিন। এখানে সব মশলাগুলো বাটতে হবে, আলু কাটা রয়েছে, আর এই হচ্ছে লাল শাক যেটাকে বাছবো। ওইদিকে তরকারিটা কষাতে দিয়ে আসলাম, আর উপরে দিচ্ছি অনেকক্ষণ থেকে ধূপ ধাপ ধূপ ধাপ শব্দ। ওই দেখুন কি অবস্থা উনি করছেন ছাদে এসে। কি হচ্ছিল ওটা দেখুন, অবশ্য কি করবে বলুন, একা ছোট বাচ্চা কত আর একা একা থাকবে, তাই ছাদে এসে নিজের মতন করে খেলছে। আমারও সচরাচর আসা হয় না, আর অনেকক্ষণ থেকে শব্দ পাচ্ছি আমি, ওই জন্য দেখতে আসলাম যে কিসের শব্দ এতক্ষণ ধরে, কি হচ্ছে ছাদে আমার, দেখি কোথায় কোথায়। ও মা হাঁপিয়ে গেছে, ছুটতে পারছে না, কাছে এসো মায়ের। বাপরে, বহুদিন পর ছাদে আসলাম, কি রোদের তেজ, মাথাটা একদম যেন খারাপ হয়ে যাবে আমাদের। ওরে বাপরে, তাও কি ভাগ্যিস দোতলাটা হয়েছে বলে গরম থেকে নিস্তার, ওই রোদের তেজ থেকে, নাহলে দুপুরবেলায় ঘরে আর কাউকে টিকতে হয়নি। ভবলীলা সাঙ্গ, দেখেছেন কেমন হাঁপিয়ে গেছি। তোজোকে স্নান করাবো, আমি স্নান করব, ঠাকুর পুজো, তারপরে তখন খেয়ে দে একটু রেস্ট। বাপরে, এই এই দেখুন কিরকম বদমাস, এখানে জল টল ফেলে চারিদিকে কি করেছে। ওর খুব নেশা হয়েছে না তো, গাছ লাগানো, গাছ লাগাবো গাছ লাগাবো নেশা। আমার শ্বশুর মশাইয়েরও নেশা আছে, আমার মায়েরও নেশা আছে। পড়ে যাবে, নামো নামো, ওই দেখুন ওটা চাপছে, নামো নামো। কি ঝোলা হাওয়ায় রোদে থাকতে ইচ্ছে করে না, শরীর হাত পা একদম চচ্চড়িয়ে যাচ্ছে। এখন তেল না মাখলে একটু করে নয়, আবার তেল মাখলে শরীর পিলপিল করছে।
বাবা সাথে খুলে দেখা, বাবা সাথে খুলে দেখা,
আমি তো এমনি তেলটা মাখি না, লোশনটা ইউজ করি।
বাবা সাথে খুলে দেখাও।
খোলো খোলো, তরকারি পুড়ে যাবে, ভালো, কাউকে কিছু খেতে হবে না। তুই খোল এটা, আমি রান্না করছি কিন্তু। বিচ্ছু ছেলে একটা, আমি ছুটতে পারবো? ছুটে ছুটছো কি ডিমান্ড, আমার সঙ্গে খেলো, আমি পালালাম নিচে।
স্নান কমপ্লিট, মাথায় একদম শ্যাম্পু ট্যাম্পু করে নিলাম। আর আবারও তেল দেবো। এখন মাথা রুক্ষ রাখলেই না মাথা আমরা চুলকাচ্ছে কীরকম করছে, তাই চাঁদিতে একটু ভালো করে তেল থপথপ করে দেবো রাত্রেবেলায়, এখন আর নয়। আর এখন ঠান্ডা জলে স্নান করে নিলাম। বাপরে, ঠান্ডা জল গায়ে ঢেলে কি আরাম জানেন, মানে এত ইয়ে লাগছে। এ ঠিক আর কদিন পরে এই জলটা যদি পাই তাহলে একবারে জীবনটা ধন্য হয়ে যাবে। তো এবার ঠাকুরকে পুজো করব। ঠাকুরকে পুজো করা হয়নি। আর সকালবেলায় বাবা ফুল পেরে এখানে রেখে দিয়েছিল, তো আর দুদিন যাক, তারপর আমার রাধা গোবিন্দকে সোয়েটারটা খুলিয়ে দেবো, দিয়ে নর্মাল যে পোশাক সেটা পরিয়ে দেবো। আর তোজোরও স্নান তো হয়ে গেছে, বড়মশাই ঢুকেছে আর শ্বশুরমশাই চলে এসছে। আর ঘরটা আজকে মুছলাম, আসলে চারিদিক দেখুন দরজা জানলা জানলা লাগানো আছে, ওই দিককার জানলা টানলা লাগানো আছে। কেউ পড়লে বিশ্বাস করবে যে দরজা লাগানো লাগানোর সাথে এত ভুড়ি ভুড়ি করে ধুলো ঢুকছে। তার জন্য আমি ঘরগুলো একটু যতটা পারলাম মুছলাম, আর বাকিগুলো তো সব ঝাড়ু দিয়ে দিলাম। তো চলুন আমি ঠাকুর পুজোটা করি, দিয়ে তোজোকে ঠাকুরের প্রসাদ দিয়ে তারপরে খেতে বসবো। আর কি কি অবশ্যই রান্না করলাম তখন আপনাদের সাথে শেয়ার করবো। সো বন্ধুরা, ঘড়িতে বাজে দুটো, সিঁদুর টিঁদুর পরে নিলাম, চুলটা আঁচড়ে নিলাম। এখন তো তেল দেবো না মাথায়। চলুন কি কি রান্না হলো দেখাই। এটাতে আছে ভাত, এটাতে ভাত হলো, এটাতে হচ্ছে মাছ আর ডিম, এটাতে হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর নিচেরটাই হচ্ছে শাক। আজকে ভাজাভুজি আমি সেরকম কিছু করিনি, আর আমি এখন রান্না করি একদমই অল্প তেল দিয়ে। এমনিতেই আমি অল্প তেল দিয়ে খাওয়াই ভালো, দেখবেন তেল ঝাল মশলায় কি আসে, দুদিনকার রুচি করে খাবো, তিনের দিন না ডাক্তারের কাছে ছুটতে হবে, এমন খাবার খাবো কেন? পেট ঠিক থাকবে, বাড়ির লোক সুস্থ থাকবে, নিজেও সুস্থ থাকবে, এমন রান্না করে খেতে হবে। সো এবার খেতে দিই সবাইকে, জ্ঞান অনেক দিয়ে ফেললাম। তোজো, তুমি এখানে কি খাচ্ছ?
কি
কই দেখি। হ্যাঁ, ভাত খাওয়ার পরে কেকটি খাই, তোমার স্লাইস খাচ্ছে। আর কি অবস্থা দেখুন, মার্চ মাসের এখন প্রথম দিক, আর এখানে চলছে দুমদুম করে ফ্যান, নাহলে টিকতে পারছি না। আর আমার স্লাইসটা কোথায়? এই তো, এটা শেষের দিকে, প্রথমে সব গ্লাস ভর্তি করে খেয়েছে, দিয়ে এখন একটু একটু করে খাচ্ছে।
আমাকে একটু দাও, একটু দাও।
ঘড়িতে বাজে সন্ধে সাতটা কুড়ি। কালকে তোজোর এক্সাম রয়েছে, তাই এখানে প্রিপারেশন চলছে। আমি সোনাকে এখানে একটু পড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠে উঠে চাটা করে সন্ধে জেলে তোজোকে নিয়ে বসলাম।
Tomato, tomato, pumpkin, pumpkin,
বললাম না শান্তি নেই, মা ছেলে যতদিন এগারো তারিখটা আসছে মা ছেলে জীবনে শান্তি আসবে না।
The hotel service varieties of delicious dishes.
মানে এগারো তারিখটা হলে আমরা বাঁচি। এত পরিমাণ চাপ, এত পরিমাণ চাপ, আর প্রতিদিন কন্টিনিউ করে পরীক্ষাটা, যার জন্য ছেলেকে নিয়ে বসে আছি।
The children must fly a kite.
সো গাইজ, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Children brush your teeth twice daily.
আর এখন চারিদিকে ছোট থেকে বড় সবাইকে ডেঙ্গুতে ডেঙ্গু ছড়িয়ে যাচ্ছে, আমাদের এদিকেও হয়েছে, তাই খুব সাবধানে থাকবেন, মশারি টাঙিয়ে থাকবেন আর খুব সাবধান করে থাকবেন।
Teeth. Nitin is not well soon. His feet were abnormal dirty.
তো যাই হোক, আমাদের তো সব সর্বক্ষণ ফ্যান চলছে, জাস্ট বলে একটু ফ্যানটা অফ করেছি আর মশারি ছেড়ে দিচ্ছে, মানে ছিঁড়ে দিচ্ছে আমার অবস্থা, চুলকে চুলকে ফুলে যাচ্ছে। সো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tata.
Tata. Tata.
আর তোজোকের জন্য অনেক প্রে করবেন যেন খুব এক্সামগুলো খুব ভালো হয়।